আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে একটা নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমার অনেক অনেক পছন্দের জায়গা। চলুন তাহলে যাওয়া যাক। রাতের বেলা এই রোডটাতে রিক্সা জার্নি করতে এত বেশি ভালো লাগে আমার। আমার মতো আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানান। এই তো চলে আসলাম আমার পছন্দের সেই জায়গাটাতে। এটা হচ্ছে কলাতলির সাইডে, সাইমনের ঠিক পাশে সি লেভেল ক্যাফে। এটাতে আমি যে কত এই জায়গাটা পছন্দের একটা বিশেষ কারণ রয়েছে। এই রেস্টুরেন্টের থার্ড ফ্লোর থেকে এত সুন্দর করে বিচ ভিউটা আপনি উপভোগ করতে পারবেন। আজকে আমরা ফার্স্ট ফ্লোরে বসেছিলাম, যেতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আপনারা যদি বিকেলে পারফেক্ট টাইমিংয়ে গোধূলি লগ্নে যখন আপনি থার্ড ফ্লোরে গিয়ে বসবেন, এত সুন্দর ভিউ আপনি পাবেন। সত্যি আপনারা আমার প্রতি থ্যাঙ্কফুল হবেন যে এত সুন্দর জায়গা আমি আপনাদেরকে চিনিয়ে দিয়েছি। আর এদের খাবারগুলোও অনেক টেস্টি, বিশেষ করে আমার কাছে তাদের ধোসাটা অনেক পছন্দের। আমি কক্সবাজারে এই রেস্টুরেন্টে প্রথম ধোসা ট্রাই করেছিলাম। আর এখানকার corn soup, chicken soup, pakora, তারপর হচ্ছে মশালা ধোসা, বিরিয়ানি, এইসব আইটেমস আমি ট্রাই করেছি। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। কিছুক্ষণ টাইম স্পেন্ড করে এখন আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা আসলে বাইরে যাওয়ার প্ল্যানিংটা হুটহাট করে হুটহাট বেরিয়ে পড়ি, এই জন্য হচ্ছে বিকেল টাইমে খুব কমই বের হওয়া হয়। ডিসিশন নিতে নিতে দেখা যায় মাগরিবের পর হয়ে যাচ্ছে।
এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। কক্সবাজার যদি আপনার পছন্দের ভ্রমণের জায়গা হয়ে থাকে, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আবারও নতুন কোনো সুন্দর জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।